সবারই মা, মা ছাড়া কেউ ডাকে না। আমি যে মা মনসা, মা ছাড়া কেউ ডাকে না। ভক্ত গণে মনয়াশা পূরণ করি আমি মা। ভক্ত গণে মনয়াশা পূরণ করি আমি মা। আমি যে মা, সবারই মা, মা ছাড়া কেউ ডাকে না। যারা আমায় করবে পূজা তাদের করি ধনী রাজা। যারা আমায় করবে পূজা তাদের করি ধনী রাজা। আমি যে মা, সবারই মা, মা ছাড়া কেউ ডাকে না।
না, ওরে দুষ্টু দুরাচার, নিজের পুত্রকে বিবাহ দিতে চলে যাচ্ছিস সেই উজানি নগরে। এক এক করে দিয়েছি প্রত্যেকটি দেব দেবীর চরণে পুষ্পজল, দিসনি আমার চরণে। সামান্য মানব হয়ে মনসার সঙ্গে করিস বিসম্বাদ। আমি হচ্ছি জ্বলন্ত অগ্নি, এই জ্বলন্ত অগ্নিতে তুই হস্ত পাইয়াছিস চন্দ্রধর, নেই তোর কোন স্থান। জ্বালিয়ে পুড়িয়ে ছাড় খাড় করে দেব। দেখিব কেমন করে দিস না মোর রাঙাচরণে পুষ্পজলি। সত্যি যদি আমি শিবকন্যা হয়ে থাকি, তোর হস্তে পুষ্পই আমি আদায় করে নেব। না, আর বিলম্ব করলে হবে না। কিন্তু এই হচ্ছে আমার সুবর্ণ সুযোগ, তার কাছে পুষ্প আদায় করে নেব। কিন্তু কি করে, কি করে, কি করি? এ কি? না না, এ কি, এ কি, মহা বিপদে পড়লাম। না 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 না, এ কি, না না। মনে পড়ে যায় নাগের ভূষণ, নাগের সিংহাসন পরিত্যাগ করে ধরতে হবে আমায় বৃদ্ধা যোগিনীর রূপ। সেই বৃদ্ধা যোগিনীর রূপ ধারণ করে যাব ওই চন্দ্রধরের কাছে, বুঝিয়ে বলবো। হ্যালো হরি চন্দ্রধর, দে মোর রাঙাচরণে একটিবার পুষ্পজল, হইবে তোর মঙ্গল। না না, আর আমি বিলম্ব করবো না। এই মুহূর্তে ছুটে যাবো আমি সেই চন্দ্রধরের কাছে। এই মুহূর্তে ছুটে যাই চন্দ্রধরের নিকট।
জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়।
জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়। কোথায় লক্ষ্যে পরে লাউডিয়ালগণ এগিয়ে চলো, সামনে চলো। জয় শিব শম্ভর জয়।
ভিকার দেহি, ভিকার দেহি, ভিকার দেহি।
গভীর নিশে চতুর্পাশে গাঢ় অন্ধকার, এহেন দুর্যোগ পূর্ণ নিশীথে কে যেন বামেশ্বরী কণ্ঠে চদি চদি বলে স্মরণ করে। বহু পরিচিত কণ্ঠস্বর, তবু তবু নাহি পারি চিনিতে। কে কে তুমি অগন্ত?
আমি যে হচ্ছি এক বৃদ্ধা যোগিনী।
বৃদ্ধ যোগিনী, জানিতে পারি বৃদ্ধা যোগিনী, গভীর নিশীথে দুর্যোগ পূর্ণ তিথিতে নিজের কোটের পরিত্যাগ করে ভিক্ষের শূন্য ঝুলি স্কন্ধে ধারণ করে বিকন দেহে ভিক্ষার দেহে বলে কেন তুমি আমার প্রস্তাব থেকে স্মরণ করলে?
বলো। বলি বাবা, আজ দেখতে পাচ্ছি তোমরা হাতি ঘোড়া পালকি সাজিয়ে কোথায় ছুটে চলে যাচ্ছ?
কে? হ্যাঁ, চলেছে সদর জানের ভুবনে।
উজানি ভুবনে। তাই তো বলি বাবা, এই শুভক্ষণে শুভ লগনে আসিয়েছি তোমার কাছে দুটি ভিক্ষে চাইতে।
না না যখনই না, শুভ লগ্নে শুভক্ষণে পুত্রের বিবাহ নিয়ে চলেছে মহা আনন্দে। এই আনন্দ মুখর রজনীতে তোমার ভিক্ষের শূন্য ঝুলিতে আমি যদি পথের মাঝে গতি ভিক্ষা প্রদান করে না জানি আমার বাচ্চাধনের অমঙ্গল হবে, তাই পারলাম না চোখে পারলাম না, তবে ইচ্ছা পূর্ণ করতে পারলাম না। ফিরে যাও, ফিরে যাও চোখে, ফিরে যাও তোমার কুটিরে।
বলি বাবা, আমায় যদি ভিক্ষে দাও তোমার বাছার যে অমঙ্গল হবে না, হবে মঙ্গল।
তবে তবে তোমার শূন্য ভিক্ষের ঝুলিতে আমি যদি তোমায় কোনো ভিক্ষে দেই, আর যদি হয় আমার পুত্রের মঙ্গল, আমি শুধু পুত্রের ভিখারে, পুত্রের মঙ্গল কামনার্থে এই নাও, আমি তোমার অসতে পূর্ণ করার জন্য তোমার শূন্য ভিক্ষের ঝুলিতে পূর্ণ করে দেবো আমি ভিক্ষে।
ওই যোগিনীর ভিক্ষের শূন্য ঝুলিতে যে মুহূর্তে আমি ভিক্ষে প্রদান করতে যাচ্ছে, কেন কেন আমার হস্তটা কম্পিত উঠল? কেন কেন নয়নের সামনে একের পর এক অমঙ্গলের ছায়া? ওই তো ও দূর থেকে, ও দূর থেকে কে যেন বলে তবে কি সত্যই কোনো ভিখারিনী চোখে নেই, না কোনো ছলনাময়ী নারী? না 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 না। আমি মাতৃ পূজারী, মনসা বিদ্বেষী, বণিক শ্রেষ্ঠ যা সৌদাগর। তাই পথের মাঝে আমি তাকে পরীক্ষা করে নেব সত্যই কোনো ভিখারিনী না কোনো ছলনাময়ী নারী। শোনো ভিখারিনী, ভিক্ষা আমি তোমায় দেবো, তার পূর্ব মুহূর্তে আমার মা ভবানীর প্রদত্ত মেহেতাল যষ্টি দিয়ে এক দুই করে পর পর আমি তিনটি গণ্ডি অঙ্কিত করে দেবো।
বলো। তাহলে দাও। তার পূর্বে হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি সেই গণ্ডি অতিক্রম করে প্রবেশ করতে পারো, তাহলেই তোমার ভিক্ষার শূন্য ঝুলিতে ভিক্ষা প্রদান করে করিব আমি পুরো।
তাই হবে, তাই হবে।
এসো এসো ভিখারিনী, জয় জয় গুরুদেবের জয়, জয় গুরুমার জয়, জয় মায়ের জয়। এসো এসো চোখে নে, এসো এসো, একটু আর একটু আর একটু এসো, আর একটু আর একটু আর একটু।
বেশ।
কেন কেন ভিখারিনী আমার গণ্ডি অঙ্কিত কেন অতিক্রম করতে পারছো না? এসো এসো চোখে নে, এসো, আর একটু আর একটু আর একটু আর একটু। কেন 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 তুমি ব্যর্থ হয়ে যাচ্ছ? কেন কেন অঙ্কিত গণ্ডি অতিক্রম করতে পারছো না? এসো এসো চোখে নে, এসো, আরেকটু আরেকটু এসো, আরেকটু আরেকটু।
চন্দ্রধর
কে তুমি চলো না মাইনরে
আসিয়াছি বিপদের সময় মা ছুটিয়া তোর,
কে তুই?
আমি অন্য কেউ নই, পাতাল বাসিনী শিবদুহিতা মনসা।
তবে পাতাল বাসিনী হিতা।
চন্দ্রধর
ভাতার ছাড়ে
আসিয়াছে এই শুভক্ষণে, শুভ লগনে,
শুভক্ষণে কি জন্যে?
ভিক্ষের জন্যে।
তোর ভিক্ষে হবে না। ভিক্ষের বিনিময়ে কি পাবে?
কে কি
লাঞ্ছনা, গঞ্জনা, বঞ্চনা। আর কি পাবে জানিস?
কে?
আর পাবে এত এত এত।
তাহলে দেবে না?
সম্ভব
আরে ভিকার কাহারণে আসি,
ভিখারিনী।
ওই না ভিক্ষা পেলে হব খুশি।
বল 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 বল।
ইওরে ও সদাগর
আমি সৌদাগর। বল।
আরে ভিকার কাহারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি। ও হরে ও হরে হা।
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি। ও হরে ও হরে হা। বলি সদাগর সদাগর একবার পুজো করো না আমার, ইয়ো হরে ও হরে হা।
পুজো নেবে, পুজোর বাড়ি মেখে দেবো জানিস?
হ্যাঁ কি?
আরে মারিব হেমতালের বাড়ি, পাঠাইব জমপুর। রে হয় বলি কানি রে কানি রে, এখানে হতে কর হে গমন।
আরে যারাই আমায় মারে লাঠি, তারা করে কান্নাকাটি। ও হরে ও হরে হা।
এগিয়ে আয়, দেখো এগিয়ে আয়।
আরে যারাই আমায় মারে লাঠি, তারা করে কান্নাকাটি। ও হরে ও হরে হা। বলি সদাগর সদাগর একবার পুজো করো না আমার, ইয়ো হরে ও হরে হা।
বাবুরা ভয় দেখাচ্ছিস?
কি
আরে তোর ভয়েতে নাই রে ভয়, চন্ডী মাতায় আছে সয়। রে হয়। বলি কানি রে কানি রে, এখানে হতে কর হে গমন।
চন্দ্রধর বলি আমায় অপমান, এই অপমানের মহা ভয়ঙ্কর হবে।
করেছি। চম্পকি নগরে মোর হ্যাঁ যত প্রজা আছে এই হেতালের দোষে দেবামি সকলের হাতে হাতে সর্প
কি
দর্প চূর্ণ হবে কেবল প্রচন্ড প্রহরে।
শুনে রাখ, এক এক করে ছয় পুত্রকে পাঠিয়েছি জমা ঘরে,
এক পুত্র লখাই মোর শতপুত্র সমান।
সেও যদি যায় জমা ঘর হয়ে নেব।
তোকে জানিতে পারে কোন পথে তোর নাক প্রবেশ করিবে?
কি মোর নাগ আসবে আকাশ পথে, আকাশ পথে।
ওই নিশ্চিন্ত বাসর ঘরে ভয়ঙ্কর বাইরে খাইবে ছিড়িয়ে যে
মোর নাগ আসবে পাতাল পথে,
পাতাল পথ বন্ধ রয়েছে কুমিরা কুমিরি দিয়ে।
সেও ছাড়বে না চাঁদ। তোর পুত্রকে বাসর ঘরে শেষ করে দেবো চাঁদ, তোকে দেখে নেবো চাঁদ।
কি দেখবে, কি দেখবে
ওই তাহলে শোন, ও তোরে দেখিব রে বানিয়া
বল?
চাঁদ সদাগর।
আমাকে দেখবি তুই?
হ্যাঁ ও তোরে দেখিব রে বানিয়া চাঁদ সদাগর, তোরে
বল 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 বল।
একে একে ছয় পুত্র গেল জমখ। আরে একে একে ছয় পুত্র গেল জমখ। আরে অবশেষে কি হবে জানিস?
অবশেষে কি হবে?
তাহলে কর্ণপাত করে শুনে রাখ।
বল বল বল।
অবশেষে যাবে তোমার দুর্লভ লক্ষিন্দর। চাঁদ
তুই যাবি কিনা?
চাঁদ না পুষ্প দে।
যাবি কিনা? যাবি না? তবে রেখনে পালিয়ে গেছে, পালিয়ে গেছে খানে।